আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করবার চেষ্টা করব সেটা হলো অর্শ বা পাইলস রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। অর্শ বা পাইলস, অর্শ বাংলায় বলে, ইংরেজিতে পাইলস, যাই হোক, এটা হলো গুহ্যদ্বারের মানে পায়খানার রাস্তার একটা অসুখ এবং এটা খুব কঠিন, খুব ভোগায় মানুষকে, খুব কষ্টকর। কারণ শরীরের যে বর্জ্য বেরায়, বর্জ্য বেরোনোর যে আসল রাস্তাটা, সেখানে যদি একটা অসুখ হয় তাহলে একটা ঝামেলা না? অবশ্যই ঝামেলা। তো যা হোক, এটা হয় কি, ও গুহ্যদ্বারের এদিক সেদিকে অনেক সময় মাংস বেড়ে যায়, অনেক সময় ঘা হয়, মানে এই রোগে আর কি, ওই গোটা হয়, আঁচিলের মতো হয়, গোটা শক্ত, গোটা নরম, গোটা আঁচিলের মতো চোকা, সেটা তো বললামই। আবার ভেতরে গুগল হয় কেউ কেউ, গুগল বা হারিস, এক একজন এক এক কথা বলে, আঙ্গুরের মতো একটা বা আরও ঝোপা বা আরও অন্যরকম হয়। ওই পায়খানা পেশাবে বসলে কুদ দিলে বাইরিয়া যায়, আবার ভিতরে হাত দিয়ে ঢুকাই দিতে হয়। তাহলে একটা ঝামেলা না? ঝামেলা। কত নরম, কত শক্ত। আবার অনেক দিন অনেক বছরের যে এই পাইলসের রোগগুলো বা এই অর্শের, সেগুলো আবার গেজ হয়ে যায়, তক্তার মতো শক্ত, সেগুলোও সারে। তবে যত বেশি দিন রোগের বয়স তত বেশি দিন চিকিৎসা করতে হয়, সারে। হোমিওপ্যাথিতে ব্যবস্থা আছে সব কিছুই। এইগুলো আর কি, এই যে রোগটা অত্যন্ত কষ্টকর, কারো কারো চুলকানি থাকে, কারো কারো জ্বালা থাকে, কারো কারো ব্যথা থাকে, ব্যথা হরেক রকমের, টাটানি ব্যথা, ব্যথা খোঁচা মারা ব্যথা, আবার চাবড়া ধরা ব্যথা, ব্যথা স্থায়ীভাবে, ব্যথা আসে ব্যথা যায়, ব্যথাটা গুহ্যদ্বার, ব্যথা সারা মাজা সহ ব্যথা ওই পায়ের ভিতর পর্যন্ত যায়, ইত্যাদি ইত্যাদি। কঠিন, কারো দিনে ব্যথা, কারো রাত্রে, কারো সব সময়, কারো পায়খানা করতে গেলে, কারো কারো আবার কষা থাকে, কার কার কষা থাকে না, কারো রক্ত ঝরে, কারো রক্ত ঝরে না, বুঝলেন না? তে বিচিত্র, আরও বিচিত্র এই রোগটা। হোমিওপ্যাথিতে ওষুধও আছে বিচিত্র এবং শিওর এটা সারে। এটা দেখা গেছে কেউ কেউ অপারেশন করে, অপারেশন করলে পুনঃ পুনঃ হয়, এতে তো আরও বেশি জটিলতা, কঠিন। এই যে তখন তার এত অপারেশনের সুন্দর ব্যবস্থা ছিল না, এত ঔষধও ছিল না। বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার জীবনেতে পড়েছে, উনি ওই এই পাইলসের রোগে উনি ওই আপনার ওই অপারেশন করতে যায়, তারপর মারা গেল।
অপারেশন করে তারপর মারা গেল এই রোগটা। কাজে অপারেশনের সাবধান। তো এখন অনেক উন্নত, তারপরে হোমিওপ্যাথিতে যেহেতু চিকিৎসা আছে আপনারা করবেন। সাধারণত কী কী ওষুধ ব্যবহার হয়? ব্যবহার হয় হলো ওই scholarship, Collinsonia, nux vom, sulphur, arsenic, antim crud, antim tart, aloes, ruta, thuja, medorrhinum, acid nit, calcarea fluor, ferrum phos ইত্যাদি সহ আরও বিভিন্ন ওষুধ তো ব্যবহার হয়, বুঝলেন না? আরও বিভিন্ন। এবং এগুলা যদি লক্ষণ অনুযায়ী খাওয়ানো যায় অবশ্যই সারে এবং খুব একটা সময়ও লাগে না। কাজে আসুন, যাদের এই পাইলস রোগ আছে বা যাদের পরিবারের কারো আছে বা যারও পরিচিতদের মধ্যে আছে, যেখানে যে হোমিওপ্যাথিক ডাক্তার আছে বিজ্ঞ, আপনারা তাদের সান্নিধ্যে যান, দেখবেন যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। বন্ধুগণ, ভালো থাকুন।